ভিক্ষুক রাস্তা দিয়ে যায় আর জমিদারের পুত্রবধূ যায় দুই একজন সামনের থেকে আসতেছে একজন সামনের দিকে যাইতেছে দুইজনের ক্রসিং এর সময় ভিক্ষুকের গায়ের কাদা জমিদারের পুত্রবধূর গায়ে লেগে গেছে সে দুনিয়া আন্দার করা ফেলছে স্বামীকে ডাইকা নিয়ে আসছে ভিক্ষুক আমার কাপড় নষ্ট করে দিছে সে শুধু ভিক্ষুক ছিল না বৃদ্ধ ছিল বৃদ্ধ ছিল না শুধু জীর্ণ ছিল শীর্ণ ছিল শরীরে কাপড় ছিল না ফাটা চিরা কাপড় ছিল পায়ে জুতা ছিল না পেটে ভাত ছিল না জমিদারের পুত্র সইতে পারে নাই যৌবনী শক্তি সয়ত সয় কি করে তার স্ত্রীর গায়ে ভিক্ষুকের কাদা বস সমগ্র শক্তিকে হাতে একত্র জমা করা একত্র করে বিরুদ্ধের গালে বসায় আছে বৃদ্ধ কিচ্ছু বলে নাই শুধু উপরের দিকে তাকায় দুই তিনটা শব্দ উচ্চারণ করছেন শব্দগুলা হল ইয়া মাল্লাহ তারা হল অয়োন ও আল্লাহ তোকে চোখে দেখা যায় না ও তারা কুল্লা সাই তুই সব দেখিস ফারা তারা মা বে তুই কি দেখিস না আমার সাথে কি ঘটতেছে এটা কি দেখিস না বলতে দেরি যুবক মরতে দেরি ভ্যারে জমিদার চলে আসতে প্রতিশোধ নিবে বৃদ্ধের একদিকে মুস্কি হাসি একদিকে দিকে বলতেছে প্রেমের খেলা এমনই হয় তে জিজ্ঞেস করছে কিসের প্রেমের খেলা রে বুঝতে বল প্রেমিকার গায়ে আমার কাদা লাগছে পায়ের কাদা লাগছে ও সইতে পারে নাই যৌবনী শক্তি দিয়ে আমার বৃদ্ধ কালে বসায় দিসে আমাকেও একজন ভালোবাসে সেও সইতে পারে না। সেও সইতে পারে নাই ও তো থাপ্পড় দিয়া থ্যান সে জান নিয়ে আমি সে জান কেয়ামতের দিন আধিপত্য হবে গরিবের হাতে কেয়ামতের মাঠের সর্দার গরিব কেয়ামতের মাঠের আধিপত্যওয়ালা গরিব কেয়ামতের মাঠের রংবাজ গরিব যত শব্দ দুনিয়াতে আছে আধিপত্যের জন্য সব অন্য ফিট করতে পারেন এজন্যই জন্যই হাদিসে আছে কেমতের দিন ফেরেস্তা আসবে ওর কাছে হিসাব দিতে চলো তো ফেরেস্তাকে চোখ দেখায় দিবে চোখে আঙ্গুল দিবে আর বলবে না আমাদের কিসের হিসাব বাগলি এখান থেকে আমাদের কিসের হিসাব তো তর্ক বিতর্ক আল্লাহ দেখবে জানবে আল্লাহ জিজ্ঞাসা করবে তর্ক বিতর্ক কিসের কাক গরিব হিসাব দিতে রাজি না আল্লাহ বলবে শান্ত ভাষায় জিজ্ঞাসা করো ভদ্র ভাষায় কেন দিবে না তো গরিবের কাছে ওই দিনও লজিক থাকবে যুক্তি থাকবে বলবে মা আল্লাহ দুনিয়াতে মাল দেয় নাই কিসের হিসাব সকালে আনছি বিকালে শেষ বিকালে আনছি সকালে শেষ নুন আনতে পান্তা শেষ পান্তা আনতে নুন শেষ এক তারিখে পাইছি বিশ পঁচিশ তারিখে শেষ মালই কি হিসাব আল্লাহ স্বীকারোক্তি দিবেন গরিবদের পক্ষে আল্লাহ যাবে আর বললে সদা এরা সত্য বোঝে মাল দেয় নেই হ্যাঁ দুনিয়ার জোট কোনো জোট না জোট তো হবে কেমনের দিন হাঁ অমতাজ উলিয়াউ মা আইউ হেল মজুরিমুন এটাই আল্লাহ বুঝিয়েতেছেন কেয়ামতের দিন জোট হবে জোট অমতাজ উলিয়াউ মা আই ইউ হেল মজুরিমুন ওই দিন জোট হবে জোট জোট ঐক্য জোট ওই হবে জোট গরিবরা জোটবদ্ধ হবে স্লোগান দিবে বলবে আল্লাহ যখন বলবে সত্য বলছে তখন বলবে আই হেসা মিল্লানা মাতা না কেন তোমরা আমাদেরকে ঘিরা রাখছো আর আমাদেরকে দেরি বা কেন করাইতেছ মাল তো দেয় নাই আল্লাহ আল্লাহ তো বললো সত্য মাল দেয় নাই তো কেন আমাদেরকে বাধা দিয়া রাখছো ফেরেস আল্লাহ বলবে মাল না কি আল্লাহ বলবে সত্য বলবে কি করবো তো আল্লাহ বলবে কত্তু হুম অস্তুরু হুম তাড়াতাড়ি এদেরকে লুকাও আর ঢাকো কেননা এদেরকে সামনে যা শোনাবো দুনিয়াতে এদের উপরে যারা দয়া করছে একজনকে জান্নাতে যেতে দিবে না কেননা কেউ আমার বদলার দিন যে যার সাথে যা করছে তার বদলা তাকে পাইতেই হবে যদি ভালো করে থাকে তো ভালোর বদলা পাবে সেই ভালো যদি এক গেলাস পানিও হয় এটারও বদলা সে পাবে এই জন্য হাদিসা আছে এক গেলাস পানির বিনিময়ে জান্নাতে যাবে এক গেলাস পানি যে দোকানদাররা দোকানের সামনে ফিরি পানি রেখা দেয় হয় গরমের দিন রিক্সার থেকে নামছে পিপাসা লাগছে তো দোকানের সামনে ঝাড় রেখা দিছে পানির ওইখান থেকে এক গ্লাস পান করে বাড়ির দিকে হাঁটা শুরু করছে সে রাখছেই পথিক খাবে ওই এক গ্লাস পানির বিনিময়ে সে জন্মতে যাবে কেননা চিত্র যদিও পানকারী ধারণ করে নাই বা চিত্র যদিও যে পান করাইছে সেও ধারণ করে নাই চিত্র বুঝেন আরে বোঝেন কি চিত্র চিত্র কি ছবি তুলে রাখে না সে যদিও তার দোকানের ক্যামেরা সেনাপ নিছে ছবি কালেক্ট করছে কিন্তু এটা বেশি দিন ছিল না হয়তো যতদিন এটার ভিতরে সিস্টেম আছে পনেরো দিন এক সপ্তাহ এক মাস দেড় মাস হয়তো এতদিন পরে নিজে নিজে ডিলেট হয়ে গেছে কিন্তু আল্লাহ এই চিত্রকে ধরা রাখছেন কেমতের দিন যে পান করছে সে যদি জান্নাতে যায় আর যে পান করাইছে সে যদি না যায় তো আল্লাহ ওই যে যাবে না যে পান করাইছে তার সামনে চিত্র তুলে ধরবে আর তাকে দেখায় দিবে ওই যে যায় বদলা নিলে দিতে করবে গতিটাকে রোধ করবে আর বলবে এক গ্লাস পানি আমার দোকানের সামনের থেকে তুমি কখনো পান করছি না বিনিময় দিতে হবে ওই দিন নেই নাই বটে কিন্তু আজকে প্রয়োজন বিদায় আজকে নিতে বাধ্য আমাকে বিনিময়ে দিবে তারপরে যেতে দিব নাইলে যাইতে দিব না কথা লম্বা হয়ে যাবে সে ভাববে মনে মনে যে চিনি না জানি না শুনি না আর জান্নাতের কিয়ামতের মাঠে এই চিত্র হবে কেউ কোনদিন শুনি নাই দুনিয়ায় শুনতাম যে ঠকবাজ আছে চিন্তাইকারী আছে ডাকাত আছে কিন্তু এরকম দিনে দুপুরে কিয়ামতের মাঠে কেউ ঠ্যাক দিবে এটা তো জানতাম না তো আল্লাহ জিজ্ঞাসা করবে কি করছে আল্লাহকে পুরো শোনাবে আল্লাহ বলবে তুমি চিনো না বলে না আল্লাহ চিনিও না জানিও না মনেও নাই কোথাও মনের নাই তালাশ কোথাও এই জিনিস পাই নাই আল্লাহ আজকে যেটা সেভ করে রাখছে ওই চিত্র আল্লাহ তুলে ধরবে এই যে দেখো তখন তার মনে আসতে বাধ্য হবে তা আল্লাহ বলবেন যে এইবার প্রতিদান দাও তো সে বলবে আল্লাহ আমি তো আপনার করুণায় যাইতেছি আমি তো আপনার দয়ায় যাইতেছি আপনার অনুগ্রহে জান্নাতে যাইতেছি আমি একে দিব দিবত দিবক থেকে তখন আল্লাহ রহমতে বলবে দি দুইজন দুইজনের হাত ধরো আর জান্নাতে চলো চলে তুমি আল্লাহকে পাওয়ার জন্য দিসি তো ঘোষণা দিতেছেন তুমি আল্লাহকে যদি পায়া যাও তো তোমার জন্য আমি আজকের থেকেই সাবুন নাসাফি এ বা সব আতুম ইয়াদিল্লোমুল্লাহতাহ্ দা দিল্লি ইয়াওমা দিল্লু সাব্বুল নাশাফি এবা দাতিল্লাহ আল্লাহ বলতেছেন তোমাকে আমার আরসী মিচেকে আমতের দিন সুপার ডিলাক্সে আমি জাদা দিই শুধু ডিলাক্স না সুপার ডিলাক্স তোমার জন্যই গ্যালারি তৈরি হবে যুবকের যৌবনও আল্লাহকে পাওয়ার জন্য রূপসীর রূপও আল্লাহকে পাওয়ার জন্য বলতে বলতে যদি বলা যায় তাহলে দারিদ্রের দারিদ্রতাও আল্লাহকে পাওয়ার জন্য কেননা গরিবের ঘরের দুয়ারে জান্নাত লুটু পুটু খায় গড়াগড়ি খাইতে থাকে এই জন্য আল্লাহ রসুল বুঝেছেন গরিব বলছে হা গরিব বলে কোনো চিন্তা নাই আমিনু আলা রব্বি কম সল্লু খম সকম সোমু সাহারা কম মুতু অদ্ন্নাত রব্বি ইমানটা বানাও নামাজটা ঠিক করো রোজাটা রাখ মরতে দেরি হবে তারপরে পুরস্কার দিতেন কেমন পুরস্কার দুনিয়ার আধিপত্য হাজারো মানুষের হাতে হাজারো শ্রেণীর হাতে শ্রেণী বলা যায় মানুষ না হাজারো শ্রেণীর হাতে দুনিয়ার আধিপত্য বাড়িয়ালার ভাবি ভিন্ন ঠিক না কি বলেন হ্যাঁ যদিও খোদলে নিচে এখনো পানি পাওয়া যাবে চরে রাগ রাখবেন না কিন্তু জন্য বলতেছি হাত রাখি ছিল ছিল এখানে কামরাঙ্গির চর যখন পড়তাম তো বর্ষার যুগে তো এই পুরাটা চরই আমাদের চোখের সামনে ভাসত আজকের কথা বলতেছি না সে ইতিহাসির কথা বলতেছি তো পুরাটা চরই তো চোখের সামনে ভাসত বাসমান তো বাড়ি ভাবি ভিন্ন হাজারো শ্রেণীর হাতে এখন দুনিয়ার আধিপত্য ঠিক না মার্কেট আলো হলে তো কোনো কথাই নেই ঠিক না আমি আপনাদের এখানের একজন লোককে চিনি যে এখানের মার্কেটের মালিক আপনাদের এখানে হবে না হয় কালীগঞ্জ হবে মনে হয় এখানেই হবে কামরাঙ্গির চরি উনি আমেরিকাতে থাকে এখান থেকে টাকা যায় ওইখানে বসে আরামে থাকেন কিচ্ছু করেন না জিজ্ঞাসা করলাম কিছু করেন না কিভাবে চলেন চিন্তা করেন না আমার মার্কেটের দোকান আছে তো পঞ্চাশ ষাটটা দোকান আছে যা বাড়া আসে ওটা দিয়ে আমার চলে যায় যুবককে যৌবন দিছেন আল্লাহ পাওয়ার জন্য যদি আল্লাহ পাওয়ার জন্য যৌবন না দিতেন তাহলে আল্লাহ এতগুলো পুরস্কার কোনদিন ঘোষণা করতেন না আল্লাহ যুবককে আগেই শোনা দিতেন তোমার যৌবন আমাকে পাওয়ার জন্য পাইলে কি হবে মালিক তোমার জন্য এখন থেকে আমি আরসের নিচে গ্যালারি বানাইতে শুরু করব নর্মাল গ্যালারিরা সুপার ডিলাক্স গ্যালারি নর্মাল গ্যালারি না স্টুডিয়ামে নর্মাল গ্যালারিও থাকে অপর সুপার ডিলাক্সও থাকে সুপার ডিলাক্স যেটা হয় ওটার ভিতরে চেয়ারও আলাদা এসিও লাগানো থাকে দেখতে অসুবিধা হইলে প্রজেক্টারও থাকে কি বলেন বুঝাইতে পারতেছি দেখতে যদি কোনো যুবকের অসুবিধা হয় তো প্রজেক্টার থাকে আবার ওটার ভিতরে খাওয়া দাওয়াও থাকে একটু পর পর জিজ্ঞাস করে চা খাবেন একটু পর পর জিজ্ঞাস করে পানি লাগবে কেননা খাদেম থাকে তো কেননা সুপার ডিলাক্স ওরকম টিকিট টি ঢুকছে বিদায় ওঠার ভিতরে সমস্ত ব্যবস্থা থাকে কোথাও কোথাও এমনও থাকে যে কনবেস পর্যন্ত বাড়ির থেকে গাড়িতে নিয়ে যাবে আবার আবার গাড়িতে বাড়ি জন্য এদের সিকিউরিটিও থাকে এদের গেটও ভিন্ন থাকে এরা সাধারণ গেট দিয়ে ঢোকে না এদের জন্য গেটই ভিন্ন সব কিছুর ভিতরে পার্থক্যতা থাকে যুবককে যে যৌবন দিছেন একটু আল্লাহকে পাওয়ার জন্য দিচ্ছেন এজন্য আল্লাহ ঘোষণা দিছেন যুবক যৌবন আমাকে পাওয়ার জন্য নাইলে তোমাকে আমি যৌবন দিতাম না আমরা ভাবি যৌবন মনে হয় অন্য কাজের জন্য দিছেন না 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 বাহিরের লাউড স্পিকার খোলা বিদায় এত কথা ইঙ্গিতে এত কথা বোঝানো যাবে না নাই চোখে আঙ্গুল দিয়েও বোঝানো যেত যৌবন আল্লাহ এই জন্য দেন নাই যেই জন্য আমরা ভাবি যুবকরা যেটা ভাবে এই জন্য যৌবন দেন নাই আমাদের সমাজ যেটা বলে এই জন্য যৌবন দেন নাই যে কিছু করলে তো এই বয়সেই করবে প্রবাদ বাক্য আমাদের আছে সচরাচর মা বাবাও বেলা বেড়ায় কখনো কখনো যে যুবক তো এই বয়সেই তো কিছু করবে ঠিক না এই বয়সে যৌবন কিছু করার জন্য দেন নাই আল্লাহকে পাওয়ার জন্য দিস এই জন্যই আমরা বুঝাইতে চাইতেছে যুবক তোমার যৌবন আল্লাহকে পাওয়ার যুবক শয়তানের মনি শয়তানকে ধোকা দিছে এই কথা বুঝাইছে যে তুই তো উত্তম মাটিকে জ্বালায়া ইটো বানাস আবার সবকিছুকে জ্বালায়া তুই ছাইতে রূপান্তরিত করিস তুই আগুনের তৈরি মাটিটাকে সেজদা করবি তো করবি কেন তার বুঝে আসছে যুক্তি দিয়া তাকে বুঝাইছে যেরকম আমরা এখন যুক্তি তর্ক দিয়া বুঝি সবাই মনে মনে ভাবে কথাগুলা শুনি ভালো লাগার পরেও অনেক এই কথাই বলবে যে আমাদের বিবেক বুদ্ধি বিদ্যা কি কম আছে নাকি আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত আর হুজুররা হলো ধর্মীয় শিক্ষায় শিক্ষিত অথচ সে কোনোদিন তাকায় দেখে নাই যে ডিশনারিতে জেনারেলের অর্থটা কি লেখা আছে ডিশনারিতে জেনারেলের অর্থ লেখা আছে সাধারণ শিক্ষা সাধারণ জিনিস নিয়ে যে গৌরব করা যায় না এটা আমাদের মাথায় নাই বিদায় আমরা বইলা বেড়াই আমরা কি শিক্ষিত কম নাকি বরিশালের থাকলে তো বইলেই বসবে মুই কি কম বুঝি মরে বুঝেই তুইবে তো বিদায় যুক্তি তর্ক দিয়া শয়তান বুঝাইছে মন বুঝাইছে শয়তানকে যে তুই উত্তম এই জন্য সে সৃষ্টি যদিও আল্লাহর আল্লাহর পাওয়ার সম্বন্ধে আমাদের চেয়ে শয়তান হাজার কুঠি গুণ বেশি জানে কেন সে দীর্ঘ একটা সময় আরো নিচে ছিল তিরিশ হাজার বৎসর টানা আরো নিচে ছিল সে শুধু আরো তফ করছে বিদায় তার অভিজ্ঞতা জ্ঞান অনেক বেশি কিন্তু সে মনের কাছে মারি খেয়ে গেছে বিধা শয়তানও আমাদের সাথে আসছে মন তো আসেই আছে এজন্য জন্য আল্লাহ রসুল কোন পর্বে বলছিলেন যে তুমি যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক পা তোমার আমি জান্নাতে দেওয়া যদি মনের উপরে এক পা দিতে পারো তাহলে আরেক পাল তোমার জান্নাতে হবে কিন্তু এটা পাড়াটা বড় কঠিন পাড়াটা বড় বড় কঠিন এত সহজ না এই জন্যই হাদিসে শব্দ আছে আলা ইন্না নারা সাহালু জাহান নামে যাওয়া অনেক সহজ জান্নাতে যাওয়া এত সহজ না আলা ইন্না জান্নাত হাসানুন বেরোবোয়া জান্নাত বড় উঁচা বড় চূড়ায় চড়তে হবে চড়তে চড়তে চূড়ায় পষতে হবে তারপরে জান্নাত মিলবে আর বলছে জাহান্নাম সহজ আলা ইন্ন না রাশাহালুন যাহান্নাম সহজ আলা ইন্ন না রাশাহালুম জাহান্নাম বড় সহজ বিশাফোয়া শুধু মনের ঘোড়ার উপরে বসে যাও মনের ঘোড়া তোমাকে জাহান্নামে ঢুকায়া তারপরে ফিরে আসবে আগে ফিরবে নামবে তোমাকে কিচ্ছু করতে হবে না